আসসালামু আলাইকুম। জীবনের প্রথম যারা ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চান, সেক্ষেত্রে কিন্তু অনেকেরই কিছু কমন প্রশ্ন থাকে যে কোন ব্যাংকে অ্যাকাউন্ট খুলবো, কোন ব্যাংকে অ্যাকাউন্ট খোলা ঠিক হবে, কোন ব্যাংক আমার টাকার নিরাপত্তা দিবে, ইত্যাদি ইত্যাদি। এই ধরনের কিন্তু অনেক প্রশ্নই বিভিন্ন ব্যাংকিং রিলেটেড যে গ্রুপগুলো রয়েছে সেই গ্রুপগুলোতে কিন্তু আপনারা করে থাকেন। এবং একটি বিষয় আপনারা লক্ষ্য করবেন যে আপনাদের ওই পোস্টে কিন্তু যদি 100 জন কমেন্ট করে তাহলে সেই 100 জনই কিন্তু 100টি ব্যাংকের নাম বলবে। তো যার ফলে আপনি কিন্তু দিন শেষে সিদ্ধান্তহীনতায় পড়ে যান। তো আজকের ভিডিওটি হচ্ছে মূলত তাদের জন্য। তো আশা করি এই ভিডিও যদি আপনি একেবারে শেষ পর্যন্ত দেখেন তাহলে কোন ব্যাংকে অ্যাকাউন্ট খুললে ভালো হবে আপনি সেই বিষয়ে একটি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি। কোন ব্যাংকে অ্যাকাউন্ট খুললে ভালো হবে বা কোন ব্যাংকে অ্যাকাউন্ট খুলবো, এই প্রশ্নটি করা যতটা সহজ এটার উত্তর কিন্তু ততটা সহজ নয়। প্রথমত দেখেন, আপনি যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খুললেন না কেন বা যে ব্যাংকে আপনি অ্যাকাউন্ট খুলতে চান না কেন, আপনাকে সবার প্রথমে বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে। সেটি হলো যে আপনি আসলে কেন বা কোন উদ্দেশ্যে ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, এই বিষয়টি সবার আগে আপনাকে নিশ্চিত করতে হবে। কেননা এটির উপর নির্ভর করে কিন্তু আপনি কোন ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। সাধারণত আমাদের সমাজে কিন্তু বেশ কয়েক ধরনের মানুষ রয়েছে। যেমন এক ধরনের মানুষ রয়েছেন যারা শুধুমাত্র হচ্ছে ব্যাংকে টাকা জমা রাখেন এবং প্রয়োজনীয় টাকা উত্তোলন করেন। আবার আরেক ধরনের মানুষ রয়েছেন যারা ব্যাংকে টাকা জমা রাখেন, উত্তোলন করেন ঠিক আছে, পাশাপাশি তারা এটিএম কার্ডকে প্রাধান্য বেশি দেন, কেননা তারা এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করেন। আবার এক শ্রেণীর মানুষ আছেন যারা এটিএম কার্ড নেয় ঠিক আছে, তাদেরকে অবশ্যই ডুয়েল কারেন্সি কার্ড নিতে হবে। তারা অনেকেই হচ্ছে অনলাইনে কেনাকাটা করে, পেমেন্ট করে, বিদেশের বিভিন্ন ওয়েবসাইটে তারা কেনাকাটা করে, এমনকি তারা বিদেশে ঘুরতে যায়। তো আমাদের সমাজে কিন্তু বিভিন্ন এই টাইপের কিন্তু মানুষ রয়েছে। তো আপনি আসলে ব্যাংকের কাছ থেকে কোন ধরনের সুযোগ সুবিধা চাচ্ছেন বা আপনি আসলে কি চাচ্ছেন, আপনি কেন ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন, আপনি কি করবেন সেই অ্যাকাউন্টের মাধ্যমে, সেই বিষয়গুলো আপনাকে সবার আগে নিশ্চিত হতে হবে। এরপর তার উপরে ভিত্তি করে হচ্ছে মূলত আপনাকে কোন ব্যাংকে আপনি অ্যাকাউন্ট খুলবেন বা কি অ্যাকাউন্ট খুলবেন সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনারা নিশ্চয়ই একটি বিষয় জানেন যে বর্তমানে বাংলাদেশে কিন্তু বেশ কয়েকটি ব্যাংক রয়েছে যাদের হচ্ছে আর্থিক অবস্থা বেশ খারাপ দিকে যাচ্ছে, অর্থাৎ পূর্বে খারাপ ছিল, এখনো কিন্তু মোটামুটি খারাপ রয়েছে। তারা কিন্তু এখনো কিন্তু আগের মতো অবস্থায় কিন্তু ফিরে আসতে পারেনি। অর্থাৎ ওই ব্যাংকের গ্রাহকরা কিন্তু তাদের চাহিদা মতো টাকা এখনো কিন্তু তুলতে পারছে না। তো সেই দিক থেকে আপনারা সবার আগে ওই ব্যাংকগুলোকে আলাদা করবেন এবং ওই ব্যাংকগুলো থেকে আপনারা বিরত থাকবেন। তো আমি আসলে সেই ব্যাংকগুলোর নাম বলছি না, আপনারা ইন্টারনেটে সার্চ করলে কিন্তু ওই ব্যাংকগুলোর নাম পেয়ে যাবেন। আপনারা অবশ্যই ওই ব্যাংকগুলো থেকে দূরে থাকবেন এবং ওই ব্যাংকগুলোকে আপনারা লিস্টের বাইরে রাখবেন।
বাংলাদেশে যতগুলো ব্যাংক রয়েছে, সরকারি ব্যাংক বলেন, বেসরকারি ব্যাংক বলেন, প্রতিটি ব্যাংকে কিন্তু সার্ভিস চার্জ রয়েছে। অর্থাৎ আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন, আপনি ব্যাংকে টাকা পয়সা লেনদেন করবেন, জমা রাখবেন, তুলবেন ইত্যাদি ইত্যাদি কাজ করবেন, এর জন্য কিন্তু বছরে দুইবার ব্যাংক আপনার থেকে চার্জ কেটে নিবে। যেমন অ্যাকাউন্ট মেনটেন্যান্স ফি রয়েছে, SMS alert ফি রয়েছে, এর বাইরে আপনি যদি চেক বই নিয়ে থাকেন চেক বইয়ের একটি চার্জ রয়েছে, ATM কার্ডের একটি চার্জ রয়েছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই ধরনের কিন্তু মূলত ব্যাংকের চার্জ রয়েছে। তো আসলে যতগুলো ব্যাংক রয়েছে প্রতিটি ব্যাংকের এই যে চার্জগুলো রয়েছে, এই চার্জগুলো কিন্তু এক নয়, এটা কিন্তু ব্যাংক ভেদে আলাদা রয়েছে। যেমন সরকারি যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকের চার্জ কিন্তু কিছুটা কম, প্রাইভেট বা বেসরকারি যে ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলোর চার্জ কিন্তু বেশি, যদিও তাদের সার্ভিস বা এগুলো কিন্তু একটু ভিন্ন রয়েছে। বাট মোট কথা হচ্ছে আপনি সরকারি ব্যাংক বলেন এবং বেসরকারি ব্যাংক বলেন, প্রতিটি ব্যাংকের যে সুযোগ সুবিধা রয়েছে সেগুলো কিন্তু অলমোস্ট সেম, প্রায় কাছাকাছি, জাস্ট ক্ষেত্র বিশেষ কিছুটা কম বেশি। তো এখন আসি যে আপনি আসলে কোন ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন, এটি আপনি কিভাবে সিলেক্ট করবেন বা কিভাবে নির্ধারণ করবেন। আসলে বাংলাদেশে কিন্তু অনেকগুলো ব্যাংক রয়েছে, সবগুলো ব্যাংকে কিন্তু আসলে অ্যাকাউন্ট খোলা সম্ভব নয়, কেননা ব্যাংকের একটা সার্ভিস চার্জ রয়েছে, সেটা একটা ব্যাপার স্যাপার রয়েছে, সবকিছু মিলিয়ে কিন্তু আসলে সবগুলো ব্যাংকে কিন্তু আসলে অ্যাকাউন্ট খোলা সম্ভব নয়। সর্বোচ্চ দুইটি বা তিনটি ব্যাংকে কিন্তু আমরা সাধারণত অ্যাকাউন্ট ব্যবহার করি। তো যাই হোক, কোন ব্যাংকে আপনি অ্যাকাউন্ট খুলবেন সেই ব্যাংকটি আপনি কিভাবে সিলেক্ট করবেন, তো এই জন্য হচ্ছে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে বুঝতে হবে যে আপনি যেই স্থানে বসবাস করেন, মানে আপনি যেখানে থাকেন সব সময়, অথবা আপনার যে কর্মস্থল রয়েছে বা আপনার যে প্রতিষ্ঠান রয়েছে তার আশেপাশে কোন ব্যাংক রয়েছে। আমি আবারও বলছি, আপনি যেখানে বসবাস করেন বা যেখানে হচ্ছে আপনার কর্মস্থল, আপনি যেখানে প্রতিনিয়ত যাতায়াত করেন, যে রোডে যাতায়াত করেন বা আপনার কর্মস্থল যেখানে বা আপনার ব্যবসা প্রতিষ্ঠান যেখানে, তার আশেপাশে কোন ব্যাংক রয়েছে বা কোন ব্যাংকের শাখা বা উপশাখা রয়েছে, আপনি হচ্ছে সেই ব্যাংকে গিয়ে কিন্তু অ্যাকাউন্ট খুলবেন। এক্ষেত্রে কিন্তু ওই ব্যাংকে যে আপনি টাকা জমা দিবেন বা ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে আসবেন, এটা কিন্তু আপনার জন্য অনেক সুবিধা হবে। ধরে নিচ্ছি যে আপনি ঢাকার ধরুন হচ্ছে মালিবাগ মোড়ে আপনার বাসা, কিন্তু আপনি ধরেন একটি ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন যে ব্যাংকটির শাখা হচ্ছে মালিবাগ মোড়ের আশেপাশে নেই, সেটির শাখা রয়েছে রামপুরাতে। বাট আপনার পক্ষে কিন্তু আসলে সে মালিবাগ থেকে টাকা জমা দেওয়ার জন্য রামপুরায় যাওয়া কিন্তু সম্ভব না। আবার দেখা যাচ্ছে আপনি টাকা তুলবেন, মালিবাগ মোড় থেকে রামপুরা গিয়ে টাকা তুলে আবার ব্যাক করা কিন্তু সম্ভব না, কেননা রাস্তাঘাটে কিন্তু চুরি, ছিনতাই, ডাকাতির কিন্তু অনেক সম্ভাবনা থাকে। তো সেদিক থেকে কিন্তু আসলে আপনার বাড়ি এক জায়গায়, আপনার ব্যাংকের শাখা রয়েছে অন্য এক জায়গায়, সেখানে কিন্তু আসলে লেনদেন করা কিন্তু সম্ভব নয়। এজন্য অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি যেখানে বসবাস করেন বা আপনার বাসা বা আপনার কর্মস্থল যেখানে, তার আশেপাশে কোন ব্যাংক রয়েছে, আপনি সেই ব্যাংকে কি অ্যাকাউন্ট খুলবেন, যাতে করে আপনি খুব সহজেই নিরাপদে ব্যাংকে টাকা জমা দিতে পারেন, আবার ব্যাংক থেকে টাকা তুলতে পারেন। অর্থাৎ আপনার লেনদেন বা আপনি যে ব্যাংকে যাবেন সেটা যাতে নিরাপদ হয়। এজন্য হচ্ছে মূলত আপনার যে বসবাসের স্থান বা কর্মস্থল রয়েছে তার একেবারে নিকটে বা তার আশেপাশে যে ব্যাংকগুলো থাকবে আপনি সেখান থেকে যে কোনো একটি ব্যাংক হচ্ছে আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন। আবার অনেকে রয়েছে এটিএম কার্ড নিয়ে থাকে বা এটিএম কার্ডকে প্রাধান্য বেশি দেয়, অনেকে হচ্ছে এটিএম কার্ড দিয়ে টাকা বেশি উত্তোলন করে। সেক্ষেত্রে আপনি চাইলে অবশ্যই আপনাকে প্রাইভেট ব্যাংকে প্রাধান্য দিতে হবে, কেননা আপনারা জানেন যে সরকারি ব্যাংকের এটিএম বুথ কিন্তু অ্যাভেলেবেল নয়, প্রাইভেট ব্যাংকের এটিএম বুথগুলো কিন্তু অ্যাভেলেবেল হয়ে থাকে। তবে সেক্ষেত্রে আপনি চিন্তা করবেন যে ব্যাংকের এটিএম বুথ অ্যাভেলেবেল রয়েছে বা আপনার যাত্রা পথে বা আপনার আশেপাশে যে ব্যাংকের এটিএম বুথগুলো বেশি রয়েছে, আপনি চেষ্টা করবেন ওই ব্যাংকে একটি অ্যাকাউন্ট খুলতে এবং সেই ব্যাংকে হচ্ছে আপনি অ্যাকাউন্ট ব্যবহার করতেন। আবার অনেকে রয়েছে যে ডুয়েল কারেন্সি কার্ড লাগে, অনেকে হচ্ছে যে বিদেশে ভ্রমণ করেন, অনেকে হচ্ছে যে বিদেশের বিভিন্ন ওয়েবসাইটে পেমেন্ট করেন। তো সেক্ষেত্রে আপনারা চাইলে অবশ্যই সেখানে আপনারা হচ্ছে প্রাইভেট ব্যাংকগুলোকে বা বেসরকারি ব্যাংকগুলোকে প্রাধান্য দিতে পারেন, কেননা আপনারা জানেন যে এইসব দিক থেকে প্রাইভেট ব্যাংকগুলো কিন্তু এগিয়ে রয়েছে, কেননা তাদের কিন্তু 24 ঘন্টা হেল্পলাইন রয়েছে, তাদের সাপোর্ট সেন্টার রয়েছে, তাদের অ্যাপস রয়েছে। যদিও অ্যাপস সবগুলো ব্যাংকেরই অ্যাপস রয়েছে, বাট এইসব ক্ষেত্রে অর্থাৎ ফরেন ট্রানজাকশনের ক্ষেত্রে কিন্তু প্রাইভেট ব্যাংকগুলো কিন্তু একটু এগিয়ে রয়েছে, কারণ এক্ষেত্রে তাদের সার্ভিস, তার সেবা একটু ইনস্ট্যান্ট হয়ে থাকে। তো সেই হিসেবে কিন্তু চাইলে আপনারা প্রাইভেট ব্যাংকগুলোকে দেখতে পারেন। তো এতক্ষণ যে কথাগুলো বললাম, তো এই কথাগুলোর আমি একটু সংক্ষেপে একটু সামারাইজ করে দিচ্ছি। সেটা হলো, তো বর্তমানে বাংলাদেশে বেশ কয়েকটি ব্যাংক রয়েছে যে ব্যাংকগুলো আসলে আর্থিক অবস্থা একটু খারাপ রয়েছে, যেগুলো এখন আসলে উন্নতি করতে পারেনি। এই ব্যাংকগুলোর নাম হচ্ছে আপনারা ইন্টারনেট থেকে সার্চ করে একটু বের করে নেবেন, বের করে এগুলোকে আপনারা সাইডে রেখে দিবেন। এরপর বাকি যে ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলোর মধ্যে থেকেই হচ্ছে আপনারা সিলেক্ট করবেন যে আপনারা কোন ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন। তো এজন্য হচ্ছে অবশ্যই আপনারা যে কাজটি করবেন যে আপনার বাসা বা আপনার অফিস বা আপনার কর্মস্থল যেখানে রয়েছে তার আশেপাশে যে ব্যাংকগুলো রয়েছে আপনারা সেই ব্যাংকগুলো যে কোনো একটিতে হচ্ছে আপনার অ্যাকাউন্ট খুলবেন। এর বাইরে আপনার যদি এটিএম কার্ডের চাহিদা হয়ে থাকে সেক্ষেত্রে কোন ব্যাংকের এটিএম বুথ অ্যাভেলেবেল রয়েছে আপনারা সেই ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারেন। অথবা আপনারা যদি ফরেন ট্রানজাকশন করেন, যেমন হচ্ছে আপনার বিদেশের বিভিন্ন ওয়েবসাইটে কেনাকাটা করেন, অথবা আপনারা যদি বিদেশে ঘুরতে যান, সেক্ষেত্রে যে ভালো মানের প্রাইভেট ব্যাংকগুলো রয়েছে, যেমন যেগুলোর নাম আমরা সচরাচর শুনে থাকি, যেমন আমি যদি কয়েকটা নাম বলে, যেমন ডাচ বাংলা ব্যাংক রয়েছে, ইবিএল রয়েছে, এরপর হচ্ছে আপনার আইএফআইসি ব্যাংক রয়েছে, এরপর হচ্ছে আপনার যেমন BRAC bank, city bank, UCB bank রয়েছে, আরো অনেক ব্যাংক রয়েছে সেগুলো আমার নাম মনে আসছে না। তো আপনারা চাইলে কিন্তু এইসব ব্যাংককে আপনাদের তালিকায় রাখতে পারেন। এবং সর্বোপরি আরেকটা কথা হলো কি, যে আপনারা অনেক সময় বিভিন্ন Facebook এর গ্রুপে পোস্ট করেন যে আসলে কোন ব্যাংক আমার টাকা নিরাপত্তা দিবে বা কোন ব্যাংকে টাকা রাখা নিরাপদ হবে। আসলে এই প্রশ্নের উত্তর কিন্তু ওই গ্রুপের কিন্তু কোনো সদস্য জানে না, কেননা আপনার টাকার নিরাপত্তা দিবে হচ্ছে ব্যাংক। তো আপনি এই প্রশ্নটা হচ্ছে সরাসরি আপনি ব্যাংকে গিয়ে করবেন, আপনি সোনালী ব্যাংকে গিয়ে করবেন যে আমার টাকার নিরাপত্তা কি আপনার দিতে পারবেন কিনা, আপনি ব্র্যাক ব্যাংকে গিয়ে করবেন যে আমার টাকার নিরাপত্তা আপনার দিতে পারবেন কিনা। এই প্রশ্নের উত্তর হচ্ছে রয়েছে ব্যাংকের কাছে। এগুলো কিন্তু কোনো গ্রুপের যারা সদস্য রয়েছে তাদের কাছে কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু নাই। সো আপনারা জাস্ট দয়া করে এই সব প্রশ্ন কিন্তু কোনো গ্রুপে করবেন না। দিন শেষে দেখা যাবে যে আপনারা যে উদ্দেশ্যে গ্রুপে পোস্ট করেছেন আপনাদের সেই উদ্দেশ্য কিন্তু কখনোই সফল হবে না।
তবে আপনারা চাইলে গ্রুপ থেকে যে তথ্যগুলো নিতে পারেন সেটি হচ্ছে যে, যেমন ধরেন যে বলতে পারেন যে সোনালী ব্যাংকের অ্যাপ সার্ভিসটা কেমন, আপনারা জাস্ট এই তথ্য নিতে পারেন। অথবা আপনারা নিতে পারেন যে ডাচ বাংলা ব্যাংকের যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসের সার্ভিসটা কেমন, জাস্ট আপনারা কিন্তু এই তথ্যগুলো নিতে পারেন। অথবা ব্যাংকের বিভিন্ন সার্ভিস থাকে, যে সার্ভিস সম্পর্কে আপনি কিন্তু গ্রুপ থেকে খোঁজ নিতে পারেন। বাট আপনি যদি বলেন যে কোন ব্যাংকে আমি এ্যাকাউন্ট খুলবো, কোন ব্যাংকে এ্যাকাউন্ট খুললে ভালো হবে, কোন ব্যাংক আমার টাকা নিরাপত্তা দিবে, এগুলো কিন্তু আসলে গ্রুপের কোনো সদস্যের কথাই কিন্তু আপনি এগুলো কান দিবেন না। জাস্ট আপনি আপনার নিজের বিবেক বুদ্ধি কাজে লাগিয়ে হচ্ছে আপনি মূলত ব্যাংকে এ্যাকাউন্ট করবেন এবং ব্যাংকের সাথে আপনার লেনদেন করবেন। তো আশা করি আমি এতক্ষণ যেগুলো বললাম আপনাদেরকে, আমার এই কথাগুলো আমি আপনাদেরকে সুন্দরভাবে বোঝাতে পেরেছি। এরপরও যদি আপনারা না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশন রয়েছে, সেখানে আপনারা কমেন্ট করবেন এবং আপনাদের প্রশ্ন করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন, খোদা হাফেজ।